পর্যটক প্রিয় খুলনাবাসী, আমরা ঢাকা থেকে ব্লগ করছি, travel post twenty four dot com থেকে দেখাচ্ছি। ঢাকা থেকে জাহানাবাদ রূপসী বাংলা ট্রেনটি যাচ্ছে খুলনার উদ্দেশ্যে পদ্মাসেতু হয়ে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটি ট্রেন, যেই ট্রেনটি হচ্ছে জাহানাবাদ এক্সপ্রেস নামে পরিচিত। সেই ট্রেনটি ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে পদ্মাসেতু হয়ে যাবে হচ্ছে খুলনাতে। সেই জন্য রেল সেতুটি প্রস্তুত। আমরা সেই কমলাপুর রেল স্টেশনটি দেখতে পাচ্ছি, নতুন রূপে রেল স্টেশন। এই রেল স্টেশনটি কখনোই ব্যবহার হতো না, যেই রেল স্টেশনটির মধ্যে শুধু হচ্ছে নারায়ণগঞ্জের শুধু ট্রেন ব্যবহার হতো, সেই স্টেশনটির মধ্যেই হচ্ছে জাহানাবাদ যেই ট্রেন রয়েছে সেই ট্রেনটি যাচ্ছে। এখান থেকে হচ্ছে এই রোড দিয়ে হচ্ছে ইন্ডিয়াতেও যাতায়াত করা যায়, আমরা সেটা জানি। বেনাপোল এক্সপ্রেস সেটি হচ্ছে এখান থেকে যায় মাত্র সাড়ে তিন ঘন্টায়, ঢাকা থেকে মাত্র সাড়ে তিন ঘন্টায় হচ্ছে জাহানাবাদ এক্সপ্রেস ঢাকা থেকে খুলনা গিয়ে পৌঁছবে। এটি আসলে অবিশ্বাস্য বিষয়, যেখানে খুলনাতে আট থেকে দশ ঘন্টা সময় লাগতো যাতায়াত করার জন্য, সেখানে এই জাহানাবাদ এক্সপ্রেস আপনারা দেখতে পাচ্ছেন সেটি চলা শুরু করেছে। এই জাহানাবাদ এক্সপ্রেস এই ট্রেনটি হচ্ছে মাত্র সাড়ে তিন ঘন্টায় ঢাকা থেকে খুলনা পর্যন্ত যাতায়াত করবে। এখানে প্রায় আমরা দেখতে পাচ্ছি প্রায় দশ থেকে পনেরোটি বগি রয়েছে। সেই বগিগুলোর মাধ্যমে প্রায় দুই হাজার মানুষ এই কমলাপুর রেল স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে যেতে পারে। আমরা বলবো বর্তমান সরকারকে বা রেলওয়ে কর্তৃপক্ষ, তারা যদি আরও বেশি বগির সংখ্যা বাড়ায় তাহলে হয়তো মানুষ যাতায়াত করতে পারবে এবং সদরঘাট থেকে কমলাপুর রেল স্টেশন পর্যন্ত রেল হচ্ছে যাতায়াত ব্যবস্থা যদি করা হয় তাহলে অনেকেই হয়তো লঞ্চ থেকে এসে ট্রেনে যাতায়াত করতে পারবে, অনেক অনেকে হয়তো আবার ট্রেন থেকে নেমে লঞ্চে যাতায়াত করতে পারবে। তো আমরা জাহানাবাদ এক্সপ্রেস তারা চলে যাচ্ছে, তাদের এই চলে যাওয়াকে আমরা স্বাগত জানাচ্ছি এবং পদ্মা সেতুর যে রেল লাইন রয়েছে সেই রেল লাইনটি আরও সুন্দর হোক এবং দক্ষিণবঙ্গের মানুষ পদ্মা সেতুতে নিয়মিত আসা যাওয়া করুক। তো এই পদ্মা সেতু যিনি করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে অসংখ্য ধন্যবাদ। তারাও যেন হচ্ছে এই পদ্মা সেতুর হচ্ছে এই লাইনটি করার জন্য তা তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এটি উদ্বোধন করেছেন। সেই উদ্বোধনের মাধ্যমে ঢাকা থেকে কমলা ঢাকা থেকে খুলনা পর্যন্ত হচ্ছে ট্রেনে যাতায়াত করে। আমরা দেখেছি কিছু যাত্রী কম রয়েছে, তারা যাতে হচ্ছে আরও বেশি করে হচ্ছে এই যাত্রী যাতায়াত করে এবং এই যাতায়াতের মাধ্যমে খুলনাবাসী হচ্ছে ঢাকার সাথে একটি নিরবিচ্ছিন্ন সম্পর্ক তৈরি করবে এবং বেনাপোল থেকে যারা যশোর বেনাপোল থেকে হচ্ছে ঢাকায়, ইন্ডিয়া থেকে ঢাকায় যাতায়াত করে ভারত থেকে, তাদের জন্য একটি সুসম্পর্ক তৈরি হোক। তা আপনারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল যেটা রয়েছে travel post twenty four dot com, সেখানে লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে আরও নিত্য নতুন এভাবে ভিডিও দিয়ে থাকবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।